আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে MBTV24 দেখতেছেন সকলকে জানাচ্ছি স্বাগতম। ভিউয়ার্স, আমরা আজকে আপনাদের সাথে ডাবের বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা জানেন আমাদের লক্ষ্মীপুর জেলাতে প্রচুর পরিমাণে ডাব, নারকেল, সুপারি পাওয়া যায়। তো যারা ডাব পাইকারি নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের প্রতিষ্ঠানটি হচ্ছে মেসার্স মোহন এন্টারপ্রাইজ, মিতালি বাজার, রায়পুর, লক্ষ্মীপুর। আমি একটু কথা বলে রাখি, আমাদের কিন্তু এই মিতালি বাজার প্রতিষ্ঠান ছাড়াও আমাদের আরও 4টি প্রতিষ্ঠান রয়েছে। হায়দরগঞ্জে একটা, ক্যাম্পার একটা, খাসিয়াহাটে একটা, আর হচ্ছে যে মিতালি বাজার একটা। আমাদের 4টি প্রতিষ্ঠান রেল রয়েছে। তো আমরা কিন্তু 4টি প্রতিষ্ঠান থেকে কিন্তু মাল ডেলিভারি দিয়ে থাকি। তো বিশেষ যাদের মালের প্রয়োজন, যাদের ডাবের প্রয়োজন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ইনশাল্লাহ পুরো বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি। দেখেন যে আজকে এক ভাই পিক আপ নিয়ে এসেছেন, উনি আজকে 1000 মাল নিয়ে যাবো আমাদের থেকে। তো আমরা গাড়িটা লোড করতেছি আমাদের মিতালি বাজার আড়তের সামনে থেকে। দেখতেছেন যে আপনারা গাড়িটা লোড হচ্ছে, কিছুক্ষণের মধ্যে কিন্তু ঢাকার উদ্দেশ্যে গাড়িটা চলে যাবে এখান থেকে। তো ভিউয়ার্স, আমরা পুরো বাংলাদেশে কিন্তু এইভাবে মাল ডেলিভারি দিয়ে থাকি। কারো যদি মালের প্রয়োজন হয় আপনারা দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আসবেন। এরই সাথে সাথে ভিউয়ার্স, আমি একটা কথা বলবো। অনেক ভাই বলেন যে ভাই আপনাদের মালের কোয়ালিটি কেমন, এই প্রশ্নগুলো আমাকে অনেকে করে থাকেন। তো আমি বলবো যে দেখেন, আমাদের আসলে মালের কোয়ালিটি বলতে আমাদের মালের কোয়ালিটি হচ্ছে অ্যাভারেজ, কিন্তু আমাদের মালের কোয়ালিটি ভালো, মালের কোয়ালিটি যথেষ্ট ভালো। দেখতেছেন যে হাতের ডাবগুলো, আমাদের মালের কোয়ালিটি ঠিক এই সিস্টেমের হয় 19-20। তো কিন্তু আমরা কখনো কাউকে কিন্তু মানে আপনার এটা বলি নাই যে আমি সব মাল আপনাকে বড় দিব, এটা কিন্তু কখনোই বলা সম্ভব না। যেহেতু এটা ডাব, সেহেতু আপনাকে অ্যাভারেজে কিনতে হবে। কারণ হচ্ছে যে একটা পিঁড়ে যদি 10টা ডাব যদি থাকে, সেখানে কিন্তু 2টা ডাব ছোট আছে। সো এখানে বলার কোনো সুযোগ নেই যে সবগুলো ডাব আপনাকে আমি বড় দেবো। হ্যাঁ, আমাদের মাল অ্যাভারেজ হয়, তো আমাদের মালের কোয়ালিটি বেস্ট ভালো হয়। আপনারা চাইলে এসে দেখে শুনে কিন্তু আমাদের মালগুলো নিয়ে যেতে পারেন ভিউয়ার্স, কোনো অসুবিধা নেই। তো আরেকটা কথা বলবো যে ভিউয়ার্স, আমাদের এখানে ডাবের পানি নিয়ে আজকে কথা বলবো। আমাদের এখানে ডাবের পানিটা কিন্তু খুবই মিষ্টি এবং সুস্বাদু। দেখেন, আসলে বিষয়টা হচ্ছে যে আল্লাহ পাক এক এক জায়গায় এক একটা জিনিস দিয়েছে, এর মধ্যে আমাদের লক্ষ্মীপুর জেলার ডাবের বিশেষ কিন্তু একটা নাম রয়েছে। এখানে ডাবের পানি কিন্তু খুবই মিষ্টি সুস্বাদু, এবং যারা খেয়েছেন আগে এখানে ডাবের আপনার হচ্ছে যে নারকেলও কিন্তু খুবই মিষ্টি এবং সুস্বাদু। এটা হচ্ছে যে এক এক জেলায় একটা জিনিস হয়, তেমনি আমাদের জেলাতে কিন্তু প্রচুর পরিমাণে যে ডাব হয় এবং ডাবের গুণগত মানও কিন্তু অনেকটাই ভালো হয়। তো ভিউয়ার্স, আমাদের ডাবের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা মাল পৌঁছে দিব আপনার ঠিকানা। আরেকটা কথা হচ্ছে, আমরা অলরেডি ইতিমধ্যে যে 100 ডাব ডেলিভারিটা চালু করেছি, 200 ডাব ডেলিভারি এটাও চালু করেছি। এটার কারণ হচ্ছে অনেক ভাই আছে ডাবের ব্যবসা করতে চাচ্ছেন, কিন্তু হয়তো উনি এক গাড়ি মাল নিয়ে ডাবের ব্যবসাটা করা সম্ভব না। তো এই বিষয়টাকে চিন্তা করে আমরা কিন্তু কোনো ভাই যদি 100 পিস ডাব নিয়ে ব্যবসা করতে চান, 200 পিস 300 পিস আমরা কিন্তু আপনাদের ট্রান্সপোর্টে মালটা দিয়ে থাকি। এটার কারণ হচ্ছে যে আপনারা এই মালটা দেওয়ার কারণে কিন্তু আপনারা কম মাল নিয়ে কিন্তু ব্যবসা করার সুযোগ পাচ্ছেন।
তো ভিউয়ার, যারা ব্যবসা শুরু করতে চাচ্ছেন তারা আর দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমি একটা কথা বলতে চাচ্ছি, যারা 100-200 মাল নেবেন তারা আমাদেরকে অর্ডার ফোন করলে চলবে। আর যারা 500-র বেশি মাল নেবেন, 1000, 500, 600, 1000, 2000, 3000, 5000, তারা কিন্তু একদম সরাসরি আমাদের প্রতিষ্ঠানে চলে আসবেন। এসে আমাদের সাথে সামনাসামনি কথা বলে দেখে শুনে আপনার মালগুলো আপনি এখান থেকে ক্রয় করে নিয়ে যাবেন। তো আমি আজকের একটা কথা বলতে চাচ্ছি যে ডাবের ব্যবসাতে মাসে প্রফিট কত টাকা প্রফিট করা সম্ভব। দেখেন, আপনি যদি আমাদের এখান থেকে 1000 পিস ডাব পার ডে মানে কিনেন, আর যদি আপনার পার পিসে যদি আপনার যদি 10 টাকা যদি আপনার এই আয় হয়, তাহলে আপনি চিন্তা করেন যে আপনার 1000 ডাবে কত টাকা আয় হইলো। এখন এইভাবে যদি আপনি যদি প্রতিদিন যদি বা একদিন পর একদিন যদি আমাদের থেকে যদি ডাবটা ক্রয় করেন, মানে হচ্ছে যে আপনি এক গাড়ি মাল নিয়ে গেলেন, এটা বিক্রি করলেন, বিক্রি করার প্রফিটের অংশটা আপনি রেখে দিলেন, আবার ওই চালানটা দিয়ে আবার আপনি মাল নিয়ে গেলেন। এভাবে যদি আপনি যদি পুরো এক মাস করতে পারেন, দেখা গেছে কিন্তু 3 থেকে 3.5 লক্ষ টাকা কিন্তু আপনার অলরেডি প্রতি মাসে কিন্তু আয় করা অবশ্যই সম্ভব। এটা আপনারা প্র্যাকটিক্যাল একবার করে দেখতে পারেন। ভিউয়ার্স, ডাবের ব্যবসাটা অনেকে মনে করে যে আসলে ডাব তো এটা কাঁচামাল, এটাতে কী প্রফিট হয়। কিন্তু দেখেন, আমরা যখন ঢাকাতে বিভিন্ন জায়গায় ডাব খাইতে যাই, তখন কিন্তু একটা ডাব কিন্তু 120 টাকা, 30 টাকা, 50 টাকা, কিন্তু সেখানে আর আমাদের এখান থেকে কিন্তু আপনারা অর্ধেকের থেকে অনেক কম দামে কিন্তু মালগুলো কিনে নিয়ে যাচ্ছেন। তো যাই হোক, যারা ব্যবসা করতে চান, যারা ব্যবসা করতে আগ্রহী, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে এসে আপনারা মালগুলো দেখে শুনে কিনে নিয়ে যাবেন এবং কারো কোনো পরামর্শ, কোনো মতামত যদি থাকে আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।